আসসালামু আলাইকুম। আমি নতুন, নতুনদের পাশে থাকবো ইনশাল্লাহ, নতুনদের ভালোবাসা দিয়ে যাব। আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি তাদেরকে উদ্দেশ্যে নিয়ে একটা কথাই বলতে চাই, আপনার যেমন কণ্ঠ তেমন ভয়েস দিয়ে আপনি ভিডিও করেন, অন্যের ভিডিও দেখে আপনার লাভ নেই। আপনার প্রতিভাকে আপনিই প্রকাশ করেন, ইনশাল্লাহ সফলতা আসবে একদিন। নদীর কিন্তু সবসময় জোয়ার ভাটা থাকে না, কোনো সময় জোয়ার থাকে, কোনো সময় ভাটা থাকে। এজন্য আমরা যারা ফেসবুকে প্ল্যাটফর্মে কাজ করি, আমরা কোনো সময়ের জন্য মনে করি না যেন আমার সফলতা বিফলে যাচ্ছে। এই জন্য আমরা সব সময় লেগেই থাকবো, এমনটা করব না যে যে আমাদের কাজের কোনো বিঘ্ন ঘটে। এজন্য আমরা যতটুকু সময় পাবো আমরা প্রকৃতির সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব এবং সুন্দর সুন্দর কথা বলার চেষ্টা করব। মহান আল্লাহ পাক সৃষ্টির সেরা জীব আমরা, এজন্য এমন কোনো কাজ করব না যে আমাদের ভবিষ্যতে আমাদের ছেলেপেলে আমাদেরকে তারা দুৎসাহী করে। এজন্য আমরা সবসময় ভালো ভিডিও বানানোর চেষ্টা করব, সুন্দর গঠনমূলক কথা বলার চেষ্টা করব, নিজের ভয়েস, নিজের সৌন্দর্য, নিজের প্রতিভাকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের মনের ভিতর একটু জায়গা করে নিয়ে থাকে, অবশ্যই একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ।